দুইটাম না এটা, দুইটাম না এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখতে পারতেছেন কিসের ভিডিও নিয়ে, যে খাসির ভিডিও নিয়ে আসে পেলাম। মাটন খাসি যে যেটা বলেন না কা নিয়ে চলে আসলাম। দীর্ঘ অনেক বছর পর দেশে গেলাম, 18 বছর পর দেশে গেলাম কুরবানি করতে। 18 বছর তো কুরবানি করি না, দেশে চলে গেলাম। যাওয়ার এক সপ্তাহ পর খাসিটা জব করলাম।
আর ওটা যদি এরাই কিলো দেবো।
আমার আব্বা আমার আম্মা আমার জন্য রেখে দিয়েছে খাসিটা, বলছে যে তুই আসলে খাসিটা জব করবো। যে দীর্ঘ 18 বছর ধরে ঈদ করি না, বাপ মাও অনেক আশায় আছে আমার ছেলে আসবে, ঈদ করবো আমরা একসাথে। তা 18 বছর ধরে ঈদ করি নাই দেশে। যাই হোক, এখন আমার খালু কাটতাছে। আর আমার খালু অনেক অভিজ্ঞতা আছে এই গরু খাসি সোলার। মাসালা কয় খাসিটা আমরা মাসালা করে বলি, খাসিটা আপনার 20 কেজি মাংস হয়েছে আর প্রচুর চর্বি হয়েছে, প্রচুর চর্বি খাসিটার ভিতরে।
বাস মানে ধরা
আর এত সুস্বাদু খাসিটা, মানে বলে বোঝানো যাবে না।
আসতে
আপনার সেম হরিণের মাংসের মতো, হরিণের মধ্যে মাংসের মতো সেম দেখেন লাল টুকটুকে মাংসটা, যে একটা টান দেওয়া চুলে লাইলো।
হ্যাঁ ঠিক আছে, পেট আর লাগবো না ফারুক কেন ফারুক
তো ভাবলাম ভিডিওটা আপনার সাথে শেয়ার করি। দীর্ঘ 18 বছর পর দেশে গেলাম কুরবানি করতে, অনেক আনন্দ করছি।
আলো নিত না তার মায়ের লাভ কিতে
আর যাতে এটা কুরবানির এক সপ্তাহ পর, কুরবানির একদিন আগে দেশে গেছি। দেশে যাওয়া যেদিনকে দেশে গেছি সকালে বাড়িতে পৌঁছছি 6টার দিকে, 8টার দিকে নামাজ পড়তে গেছি, ঈদের নামাজ পড়তে। ঈদের নামাজ পড়ে আইসা গরু জব করলাম, গরু কাটলাম কুটলাম, একদিন চলে গেল। তারপরের দিন রেস্ট করলাম। তারপরে আমার শ্বশুরবাড়ি গেলাম, শ্বশুরবাড়ি একদিন ছিলাম, অনেক কষ্ট ছিলাম। শ্বশুর বাড়ি থেকে আইসা ওই চিন্তা না করলাম যে ছুটিও বেশি দিন নিয়ে আসি নাই, মাত্র
এমনি ঢাকাইটা ওই ঠেলা দেবেন না তো।
1-2 সপ্তাহ থাকবো দেশে।
মাথা আছে না, মাথা দিয়ে করে মাথা কাটটা মাথা আলাদা করে দেয়।
এই জন্য চিন্তা না করলাম যে আত্মীয় স্বজনকে দাওয়াত দিতে হইব।
দুনিয়ার চোর বসে।
পরে আব্বা বললো যে তাহলে খাসিটা জব করে লাই।
ইয়ে করে আলগা করে বস্তা পুরোটা নেমে যাবে।
তা আমি করেন। সকাল সকাল
আর চোর হয়েছে
মসজিদে হুজুরকে নিয়ে আসছে আব্বা, ফজর নামাজ পড়িয়া হুজুরকে নিয়ে আসছে, নামাজ কালাম পড়িয়া হুজুর আসছে, খাসি জব করে দিয়ে চলে গেছে গা।
চোর দুজনে এদিকে কাম করে খাইছে।
খাসি কীভাবে চুলমো কি আসে বিষয়, পরে আব্বু বলতেছে যে তোর খালু তো অনেক ভালো খাসি চলতে পারে, তো তোর খালু ডাক দিয়ে নিয়ে আসি। আমার খালু আবার আমাদের একই এলাকা একই গ্রাম,
আগে গরু লাল করতে করতে গরুর এক হয়ে গেছে।
তো এই জন্য আব্বু ডাক দিয়ে নিয়ে আসছে। এখন এই যে আমার খালুয়ে কাটতাছে। দেখেন চামড়ার ভিতর প্রচুর চর্বি, পুরোটা মাংস ভিতরে পুরো চর্বি আর চর্বি। খাসিটা অনেক সুস্বাদু, কি করে বলবো, বারবার বলতেছি আমি, কেননা এটা আমি নিজে পাক করছিলাম।
ছুরিটা নামে কেন না
প্রায় 30-40 জন লোক
করে না
লাগে গেছে গা, আঙুল লাগে গেছে গা।
দাওয়াত দিছি, খাসিটা পাক করছি, গরু পাক করছি, মাছ, ডাল আরও ইত্যাদি অনেক কিছু করছি।
লাগে একটু ধরে লাগে নাহলে 10টা মিনিট যাক না,
যাতে অনেকদিন পর দেশে গেছি, সবার একসাথে পাই আমার অনেক ভালো লাগছে।
সারা দেন
তো ওই ভিডিওটা করতে পারি নাই,
10টা মিনিট লাগে।
আব্বা হাতা সরা।
অনেক ব্যস্ত ছিলাম। এই খাসির ভিডিওটা আপনার সাথে শেয়ার করতেছি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন,
হ্যাঁ
সিনে
আর কমেন্টে লিখবেন কে
তেল কত
ছাগল দিলে পিছনে খাওয়া
কত বছর ধরে দেশে যান না, আর খাসি
ঠিক আছে না?
কত বছর ধরে আপনারা জব করেন নাই, শেয়ার করে কমেন্টে লিখেন।
হাতে লাগবে না। হুম।
আর ভালো লাগলে ভিডিওটা বেশি শেয়ার দিবেন, আমার ফলো করেন আমার ফেসবুক পেজটারে। দেখেন এখন এই যে চলতেছে, মানে এই যে চোলা শেষ, এখন এই যে ধুয়ে ধুয়া হালকা পশম আছে, এই পশমটা ধুয়ে দিয়ে ফালাই দিতেছে। এই যে এখন দেখেন মাংসটা, আমি কোনো এডিটিং করি নাই, তাই এত দেখেন কালার পুরা লাল টুকটুকে যখন হরিণের মাংসটা দেখেন এই যে পুরা রগে রগে চর্বি।
এটা গোষ্ঠী বেসন কিনা হাত।
আসলে এই যে খাসিটা আপনার বলতে আমার মনে হয়, এই খাসিটা আমার
তা আপনি আমার মোবাইলটা দিতেন,
তুই দিলে তো পোলালে খানিতে ইয়া।
আম্মুয়ে কিনে আনছে যখন 7 থেকে 8 কেজি হইব ছোট্ট।
তো জানা তা ছিল না, আমার কইলে তো গোসাল পুরোটা শরীরের গোসাল
এই খাসিটারে আম্মায় পালছে অনেক অনেক, প্রায় 1 বছর 1.5 বছর হইব আমার আম্মা পালছে, কিংবা আরও বেশি। পালার পরে সবসময় রয়েছে যে আমার ছেলে আসলে আমি এটা জব করবো, আমার ছেলে আসলে এটা আমি জব করবো, সবাই মিলে একসাথে এনজয় করবো। তো যে কথাই কাজ, আমি গেছি, যাওয়ার পরে এটা জব করলাম, আসলে অনেক এনজয় করছি। আর আমার আব্বা আম্মাও অনেক
আমরা না খাইলে অন্য খাইতো, তাহলে আমরা কষ্ট আছি, আমরা রিজিক করে তো এই জন্য নিজেরা নিজে খাই না।
আশা ছিল যে আমার ছেলে কবে আসবো কবে আসবো, যাতে আমি দীর্ঘ 18 বছর ধরে ঈদ করতে পারি নাই দেশে। আমার আব্বা আম্মা তো আশা ছাড়ে দিছে যে আমরা মনে হয় আর কখনো আমার ছেলের সাথে ঈদ করতে পারবো না, যাতে আমি মালয়েশিয়া আজকে 18 বছর ধরে আছি, আমার ফ্যামিলি সব মালয়েশিয়া, এই জন্য যাওয়া হয় না, ব্যবসা বাণিজ্য
কি সুন্দর করে এই জায়গাটা আলগা থাকে, গরুরও ছাগলও।
আরে এখন তো বেশি তো
পালাই দিয়ে যাওয়া হয় না। তো চিন্তা না করলাম এই কুরবানিতে যাই, তাও যাইয়া আপনার ছিলাম মাত্র 14 দিন ছিলাম, এর মধ্যে আপনার 6-7 দিনে আমার অনেক অসুস্থ ছিলাম, যাতে এত দিন পরে দেশে গেছি, আবহাওয়ার কারণে একটু শরীরটা অনেক খারাপ ছিল।
এটা হাতটা শুনে যায় কে
যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আর আপনারা ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার দিবেন। আর দেখেন মাংসটা আমার খালুয়ে কাটতেছে, এখন পিস পিস করব, লেগ পিস সব কাইটা ফেলছে, সামনের রান পিছনের রান। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাইবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তো মাংস দিয়েছি তরকারি।